ইনডিপেনডেন্স ডে'র ছুটিতে বেড়ানো শেষে বাড়ি ফিরছে বিভিন্ন স্টেটের বাসিন্দারা। রবিবার সড়ক ও আকাশ পথে গন্তব্যে ফিরেছেন রেকর্ড সংখ্যক ভ্রমণকারী। ট্রিপল এ বলছে, এবার ৭১ মিলিয়ন মানুষ ৫০ মাইল বা তারও বেশি পথ ভ্রমণ করেছে। টিএসএর হিসাবে রবিবার আকাশ পথে ভ্রমণ করেছে ৩ মিলিয়নেরও বেশি মানুষ। বিভিন্ন বিমানবন্দরে যাত্রী সংখ্যা বেশি থাকলেও নির্বিঘ্নে বন্দর ছেড়েছেন তারা। বিভিন্ন স্টেটের সড়ক পথেও গাড়ির চাপ বেড়েছে। অন্যদিকে হারিকেন বেরিলের প্রভাবে টেক্সাসের বুশ ইন্টারকন্টিনেন্টাল এয়ারপোর্টে বিমান চলাচল কিছুটা বিঘ্নিত হয়েছে।
ইনডিপেনডেন্স ডে'র লম্বা ছুটি শেষ। ছুটি কাটাতে দেশের বিভিন্ন স্থানে ভ্রমণে বের হয়েছিল কয়েক মিলিয়ন মানুষ। ভ্রমণ শেষে এবার নিজ গন্তব্যে ফেরার পালা। রবিবার সড়ক ও আকাশপথে গন্তব্যে ফিরেছেন রেকর্ড সংখ্যক ভ্রমণকারী। ট্রিপল এ বলছে, এবার ৭১ মিলিয়ন মানুষ ভ্রমণ করেছেন ৫০ মাইল বা তারও বেশি পথ, যা ২০১৯ সালের চেয়ে ৮% বেশি। এদিকে ট্রান্সপোর্টেশন সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রেশন TSA বলছে, রবিবার আকাশপথে ভ্রমণ করেছে ৩ মিলিয়নেরও বেশি মানুষ। গোল্ড ব্রুম পরিবারও ছুটি কাটিয়ে লস অ্যাঞ্জেলেস থেকে ফিরেছেন new york এ। বিমানবন্দরে অল্প ভিড় থাকায় খুব একটা ঝামেলা পোহাতে হয়নি তাদের।
We left really early, so there weren't a lot of people. We left at 7 a.m.
বেশি ভিড়ভাট্টা ছাড়াই বিমানবন্দর ছাড়তে পেরেছেন বেশিরভাগ যাত্রী।
We had a delay, but other than that, everything went smooth. I was actually pretty impressed.
এই যাত্রী জানান, এবার ফ্লাইট বিলম্ব সহ কোনো ধরনের ঝামেলা পোহাতে হয়নি তাকে।
No delays, no difficulties. I had a great, awesome flight.
Jacob নামের এই যাত্রী বলেন, যাবার সময় তাদের ফ্লাইট বিলম্ব ছিল, কিন্তু আসার পথে সবকিছুই ছিল ঠিকঠাক।
We left on the 4th of July and it was pretty slow in the airport.
এদিকে এই স্টেটে সড়ক পথে বেড়েছে গাড়ির সংখ্যা, তবে যানজট না থাকায় খুশি গাড়ি চালকরা।
We went up and then coming down and then going back around all over the East Coast.
পেনসিলভেনিয়ার বাসিন্দা রবি ফিশার্স নামের এই ব্যক্তি ছুটি কাটিয়ে বস্টন থেকে ওশান সিটিতে ফিরছেন। পথে যাত্রা বিরতি করেন আলেকজান্ডার হ্যামিল্টন রেস্ট স্টপে।
What you'd expect for this, we didn't go into it thinking we'd be sailing down.
যানজট এড়াতে নিউ হ্যাম্পশায়ার থেকে সকালেই রওনা হয়েছিলেন পেনসিলভেনিয়ার এই পরিবারটি।
We didn't want to leave after 9, 9:30.
তবে কিছুটা ঝুঁকি পোহাতে হয়েছে সাবওয়ের যাত্রীদের। নিউ জার্সি ট্রানজিটে চলাচলকারী LIRR ট্রেনটি মন্টক লাইনে শিডিউল বিপর্যয়ের মধ্যে পড়ে।
I'm happy that it's running smoothly. I just wish on the week.
অন্যদিকে ছুটি শেষে বাড়ি ফিরতে শুরু করেছে ফ্লোরিডার বাসিন্দারাও। হারিকেন বেরিলের প্রভাবে কিছুটা সমস্যার সম্মুখীন হয়েছেন জ্যাকসনভিল বিমানবন্দরের যাত্রীরা। ফ্লাইট বিলম্ব না থাকলেও বিমান অবতরণ ততটা মসৃণ ছিল না বলে জানান অনেকেই।
I came from Chattanooga. It was a really nice flight. It wasn't too busy, but getting off the plane.
দুপুর ১:৩০ নাগাদ এখানকার ১৬টি ফ্লাইট বিলম্বে যাত্রা করে, তবে বেশিরভাগ ফ্লাইটই সময় মতো উড্ডয়ন ও অবতরণ করেছে।
It was really packed, and the stewardess, they're so fun to be with, and they love my dog.
এদিকে সড়ক বা আকাশপথের ধকল ছাড়াও টেক্সাসের যাত্রীদের মোকাবেলা করতে হয়েছে বৈরী প্রকৃতিকে। বেরিলের কারণে শনিবার হিউস্টনের বুশ ইন্টারকন্টিনেন্টাল এয়ারপোর্টে বিমান চলাচল কিছুটা বিঘ্নিত হয়। ১ ঘণ্টা বন্ধ ছিল নিরাপত্তা গেটের কার্যক্রম।
নর্থ ক্যারোলাইনার রালি ডাহাম ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে দেখা গেছে স্বজনদের বিদায় জানানোর দৃশ্য। ওয়াশিংটন ডিসিতে বসবাসকারী ছেলেকে বিদায় জানাতে এসেছেন এই মা।
So it's just our way of saying it to our son. Well, we have two sons, so always we say that to each other.
যাত্রী, স্বজন সব মিলিয়ে আরডিইউর পরিবেশ ছিল একেবারেই অন্যরকম। পারিবারিক মিলন মেলায় পরিণত হয়েছিল বিমানবন্দরটি।
I'm walking on clouds right now. I have not seen her in 1,089 days.
3 বছর পর গুয়াম থেকে নর্থ ক্যারোলাইনায় পরিবারের কাছে ছুটি কাটাতে এসেছিলেন স্টেফেনি বেডজিজ নামে নৌবাহিনীর এই সার্জন। ছুটি শেষে ফিরছেন কর্মস্থলে।
We've done this because we do love our country and we love our service, and to come home to our family is.
5 দিনের ছুটি শেষে ভ্রমণকারীরা ফিরছেন নিজ গন্তব্যে। শনিবার টেক্সাসের ডালাস ফোর্ট ওয়ার্থ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ছিল যাত্রীদের ভিড়। 3 জুলাই থেকে 8 জুলাই পর্যন্ত এই বিমানবন্দর ব্যবহার করবেন প্রায় 1.5 মিলিয়ন যাত্রী, যা গত বছরের তুলনায় 5.5% বেশি। এজন্য ঝামেলা এড়াতে ফ্লাইট ছাড়ার অন্তত 2 ঘন্টা আগে বিমানবন্দরে আসার অনুরোধ জানিয়েছিল কর্তৃপক্ষ। এছাড়া গাড়ি পার্কিংয়ের জন্য মোবাইল অ্যাপের মাধ্যমে আগে থেকেই বুকিং দিয়ে রাখার কথাও বলা হয়েছিল।
We were fortunate because we had flown into the new airport in Tulum.
Tahmina Tasir, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।